একজনের রান্না করে আর সেই ওই যে পিছনে তোর বরম্বর বুদ্ধি নিয়েছিল না, রসুন বেটে নিলাম, বেটে নিয়ে এখন একটু আদাগুলো বাটি, মাংস রান্না করবো। আদা বাটে নেই, রসুন বেটে নেবো। আদা বাটা করা শেষ হলো, এবার একটু জিরা বাটে নেবো। আদা বাটাগুলো রাখি, একটু জিরে বেটে নিই, জিরে বেটে নিয়ে জিরা বেটে এবার একটু জিরা বাটা শেষ হবে এখন। জিরা বাটার পর পেঁয়াজগুলো একটু বাটিয়ে নেব। এটা আদা আর এটা জিরে বাটা, জিরে বাটা, জিরেটা বাটার পর এখন একটু পেঁয়াজ কেটে নিই। পেঁয়াজটা কেটে নিয়ে একটু বাটি নিয়ে তারপরে একটু মাংসটা ধুয়ে নেব, ধুয়ে রান্না উঠাবো। পেঁয়াজ কাটা শেষ, পেঁয়াজগুলো কাটা শেষ, পেঁয়াজ কাটা শেষ। সেগুলো একটু ভালোভাবে ধুয়ে নেই। মাংসগুলো একটু ভালোভাবে ধুয়ে নেই, সুন্দর করে ধোয়ার পরে রান্না উঠে দেবো, রান্না উঠে দেবো। মাংস কিন্তু সেই হেভি সুন্দর মাংস, হাড় কম, চর্বিও কম আছে। বড় ষাঁড় গরুর মাংস তো সুন্দর দেখা যাচ্ছে, হাড়টার কম আছে। রান্না করলে হেভি সুন্দর হবে।
খুব সুন্দর মাংস। মাংস ধোয়া শেষ, এখন রান্না উঠে দেবো। পান দিলাম, এবার পা কড়াই দিলাম, মাংসটা উঠে দেবো তো কড়াই বসে দিলাম। কড়াইতে একটু তেল দিলাম, এবার দিই পেঁয়াজ, পেস্টে দিই,
কাকু
কী করছে পেঁয়াজটা একটু গরম হোক, গরম হওয়ার পর মশলাগুলো দিই। যে এবার দিই একটু আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে গুঁড়ো মরিচ, লবণ দিই, লবণ দিই একটু একটু ভালো করে নাড়া, হলুদ দিই, একটু নাড়াচাড়া করে ভালোভাবে নাড়াচাড়া না করলে ভালো লাগবে না। ভালোভাবে এগুলো নাড়াচাড়া করে নিয়ে হেভি সুন্দর হয়েছে রে। কষানো শেষ হয়ে গেল, এখন মাংসটুকু দিই। মাংস দিলাম কড়াইয়ে, দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিই, ভালোভাবে একটু নাড়াচাড়া করাই।
অল্প একটু কষানো পানি দিলাম। দেওয়ার পরে দেওয়ার ঢাকনিটা বসে দিই। মাংস কষানোর পরে এখন ঝোল দিব। মাংসটা হেভি হয়েছে কিন্তু, কষানোটা হেভি সুন্দর হয়েছে। এবার একটু ঝোল দেবো। ঝোল দেওয়া ভালোভাবে সিদ্ধ হওয়ার পরে খাওয়া দাওয়া হেভি সুন্দর। ও সেই পরিমাণ মতো একটু ঝোল দেয়। পরিমাণ মতো ঝোল দেওয়া শেষ। এখন ফিনিশিং। এখন মাংস রান্না শেষ, ঢাকনিটা উঠালাম। ভাই হেভি তো হয়েছে মাংস, ও হেভি সুন্দর মাংস রান্না, ইস সেই মাংস রান্না হেভি সুন্দর হয়েছে, হেভি সুন্দর সেই গরুর মাংস, হেভি মাংস, হেভি সুন্দর মাংস, সেই স্বাদ হবে।
স্বাদের মজাই আলাদা।
হুম, সেই স্বাদ। পোলাও রান্না করবো, এই জন্য পেঁয়াজ কাটে নিচ্ছি একটু। পেঁয়াজ কাটার পর পোলাও রান্না করবো তো পেঁয়াজ কেটে নেই, পোলাওয়ের পেঁয়াজ কেটে নিচ্ছি, ধুয়ে নেই। পেঁয়াজগুলো ধুয়ে নেওয়ার পরে কেটে নেব, ধুয়ে এবার এখন কাটে নেব। হ্যাঁ, আদাগুলো কেটে নেই, পোলাও রান্না করবো তো। হ্যাঁ, আদা কেটে নিচ্ছি, রসুনগুলো একটু বেটে নেই, রসুন বেটে নিচ্ছি। রসুন বাটাগুলোর পরে আদা বেটে নেব। আদা বেটে নিয়ে পোলাওটা উঠে দিই, রসুনটা বাটিয়ে নেয়।
রসুনটা বাটা নিলাম, রসুনটা বাটা নেওয়ার পর যে আদা বাটা নেব, তারপরে জিরা বাটা লাগবে। এখন একটা আদা বাটা নেই। এই জন্য বাটনাতে বাটাবাটি করার লাগে একটু পরিশ্রম বেশি। আদা বাটা শেষ, আদা বাটা শেষ হয়ে গেল। জিরা বাটাও এখন শেষ হয়ে যাবে। জিরা বাটার পর একটু মরিচগুলো কাটে নেব। জিরা বাটা শেষ হয়ে গেল। কাঁচামরিচ, পোলার মধ্যে কাঁচামরিচ দেবো। একটা কাঁচা মরিচগুলো একটু মোটা ফেলে নেই। কাঁচামরিচ, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, বাটাবাটি সবগুলো শেষ। এখন পোলাও রান্নার জন্য প্রস্তুতি নেই। তো প্যাকেটের পোলাও চাল একটু ধুয়ে নিই, ধুয়ে নেওয়ার পরে দিচ্ছি পোলাও চাল। আচ্ছা, চাল ধোয়া শেষ, এখন রান্নার জন্য চুলায় নিয়ে যাবো। করার জন্য মশলা রেডি করে নিচ্ছি। প্রথমে আদা দিই, রসুন দিলাম, পেঁয়াজ পেঁয়াজ দিলাম, জিরা দিলাম, মরিচ দিলাম, লবণ দিলাম।
তেল দিলাম, একটু মাখিয়ে নেই ভালোভাবে। মতো পানিটা দিয়ে নিই পোলায়ের। বাটা বসে দিলাম। রান্না বান্না শেষ হওয়ার পর এখন একটু খাওয়া দাওয়া করবো, সেই জন্য খাবার উঠে নিলাম। আমি আমার ছেলে রান্না করলাম, এখন একটু খাওয়া দাওয়া করি খাওয়া দাওয়া করি।